আমরা সঙ্গে
বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পরিচালিত সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হল চিনপাই অঞ্চলে। আজ চিনপাই উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে আয়োজিত হল বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পরিচালিত চিনপাই অঞ্চলের সাংস্কৃতিক প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে চিনপাই অঞ্চলের অন্তর্গত বিভিন্ন প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে পাঠরত কচিকাঁচারা। নৃত্য, অঙ্কন, সঙ্গীত প্রভৃতি নানা বিভাগে শতাধিক ছাত্রছাত্রী নিজেদের প্রতিভা প্রদর্শন করে। শিশুদের অংশগ্রহণে অনুষ্ঠানটি পরিণত হয় এক প্রাণবন্ত সাংস্কৃতিক আসরে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিনপাই উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক বিদ্যুৎ মজুমদার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মানিক চন্দ্র ঘোষ, চিনপাই অঞ্চল সাংস্কৃতিক প্রতিযোগিতা কমিটির সম্পাদক বলরাম চট্টোপাধ্যায়, দুবরাজপুর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয় সৈকত ঘোষ, বিশিষ্ট শিক্ষক অরিন্দম চট্টোপাধ্যায়, চিনপাই গ্রাম পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান শেখ জাহির হোসেন। এছাড়াও সনৎ ব্যানার্জি, আবু সুফিয়ান, ফাল্গুনী মুখার্জি, স্বপন কর্মকার সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থেকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলেন। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
মূলত আজকে আমরা চিনপাই অঞ্চলের সমস্ত প্রাথমিক বিদ্যালয় এবং তাদের যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে নিয়ে সাংস্কৃতিক প্রতিযোগিতার একটা আয়োজন করা হয়েছে। মূলত বীরভূম জেলায় এই উদ্যোগটা প্রথম নিয়েছে এবং এই উদ্যোগের যিনি, যার বলা যায় যার মস্তিষ্ক প্রসূত, তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় আমাদের বীরভূম জেলা শিক্ষা সংসদের চেয়ারম্যান ডক্টর প্রলয় নায়েক। তিনি অনুভব করেছেন যে ছাত্রছাত্রীরা যেমন স্কুলে তারা পাঠ নিচ্ছে, অর্থাৎ পুঁথিগত শিক্ষা নিচ্ছে, তার পাশাপাশি যেমন আমাদের খেলাধুলার প্রয়োজন, একইভাবে বাংলার যে সংস্কৃতি অর্থাৎ সংস্কৃতি চর্চা, সেই দিকেও বাচ্চাদের মনোনিবেশ করার প্রয়োজন। এবং সেই উপলব্ধির থেকেই তিনি এই প্রোগ্রামটা নিয়েছেন এবং আমরা বিভিন্ন অঞ্চল, সারা বীরভূম জেলায় বিভিন্ন অঞ্চলে এই প্রোগ্রামটা হচ্ছে। একইভাবে এই চিনপাই যে অঞ্চল, সেখানেও আমরা আমাদের কচিকাঁচা ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক প্রোগ্রামটা করছি। এখানে যেমন ছবি আঁকা থেকে গান, নৃত্য থেকে শুরু করে আবৃত্তি থেকে শুরু করে গদ্য পাঠ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কালচারাল যে ইভেন্টগুলো আছে সেগুলো এখানে কম্পিটিশন হবে এবং ছাত্রছাত্রীরা অত্যন্ত খুশি। তারা বাড়িতে যে শিক্ষা নিচ্ছে, বিদ্যালয়ে যে শিক্ষা নিচ্ছে, সাংস্কৃতিক যে চর্চা তাদের, সেগুলি তারা এখানে উপস্থাপনা করতে পারছে এবং যথেষ্ট উচ্ছ্বাসিত তারা।
হ্যাঁ, এই তোমার এই পাশে যে নিতাই, নিতাই স্টুডিও, নিতাই, নিতাই।